নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, ইউনিক একটা রেসিপি, সেটা হলো পটলের পুর ভরা ভাজা। দেখবো সবসময় আমরা একঘেয়ে পটলের তরকারি, ভাজা, দোরমা এসব কিন্তু খেয়ে থাকি। এবার দেখো পটলের পুর ভাজা একবার করে দেখো, ভীষণ সুন্দর হয়। এবার পটলটাকে চেঁচে নিলাম, ছুলবো না কিন্তু। এবার দুই খণ্ড করলাম, করে এবার ভেতরের শ্বাসটাকে চামচ দিয়ে বের করব। এইভাবে আমি সবগুলোকে বের করে নেব। এবার আমার একটু আলু সেদ্ধ লাগবে, আলু সেদ্ধ বসিয়েছি। আলু দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার সব পটলের শ্বাস বের করে নিয়েছি। এবার কিছু মশলা অ্যাড করব। এখানে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচ, নুন স্বাদ অনুযায়ী। এবার দিলাম কর্নফ্লাওয়ার 2 চামচ মতন দিলাম, দেবো। এবার সেদ্ধ করা আলু দিয়ে দিলাম। এবার হাত দিয়ে মেখে নিতে হবে, হাতা দিয়ে কিন্তু মাখানো যাবে না। আর দিলাম ভাজা জিরের গুঁড়ো 1 চামচ। এবার খুব ভালো করে নুন হলুদ সব একসাথে ভালো করে মেখে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার ওই পটলের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, নুন দিয়ে একটু ঝাঁকিয়ে নেব। এবার পটলের পুরগুলো ভরে দেব পটলের ভেতর, ওপরে পটলের ভেতরে দেখো এবার পুরগুলো ভরবো।
সবগুলো এইভাবে আমি ভরে নেব। ভীষণ সুন্দর একটা রেসিপি, দেখবে তোমরা করে দেখবে ভীষণ ভালো লাগবে। আর তোমরা যদি তোমাদের ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ইউটিউব ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো সবগুলো ভরে নেওয়া হয়ে গেছে। এবার একটা ডিম ভেঙে নিয়েছি, দুটো ডিম ভেঙে নিয়েছি, আর একটু এর মধ্যে নুন দিলাম আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নেব। এই ব্যাটারটা দিলে দেখবে ভেঙে যাবে না, বেরিয়ে আসবে না পুরটা, বাইন্ডিংয়ের জন্য এটা করে নেওয়া। এবার দেখো এই ব্যাটারের মধ্যে লাগিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে সবগুলো ভেজে নেব। এবার অপর পাশটা উল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার একটু ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব।